আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটি hiace গাড়ি নিয়ে আসলাম, আনরেজিস্টার্ড। এই গাড়িতে আপনারা 50 থেকে 70% পর্যন্ত ব্যাংক লোনে নিতে পারবেন এবং যারা যারা ব্যাংক লোনের মাধ্যমে টয়োটা হাইস সুপার জিএল গাড়ি খুঁজছিলেন, আপনাদের জন্য এই গাড়িটি হচ্ছে বেস্ট একটি গাড়ি। লং টাইম ধরে আপনাদের জন্য কিন্তু আমরা hiace সুপার জিএল গাড়ি দিতে পারছিলাম না রিভিউ। সো আজকে অনেকদিন পরেই আপনাদের জন্য hiace সুপার জিএল গাড়িটি নিয়ে আসলাম। এটা হচ্ছে টয়োটা হাইস সুপার জিএল গাড়িটি মডেল ইয়ার 2019 এবং hiace সুপার জিএল হলে full pad, full ceiling, dual AC, power ডোরের অপশন থাকবে এবং এই গাড়িতে তিনটি ডোরে পাওয়ার ডোরের অপশন রয়েছে। এছাড়া এই গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের একটি গাড়ি অ্যান্ড এই গাড়িতে ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে। গাড়িটি আমাদের শোরুমে আসছে কয়েকদিন হলো এবং গাড়িটা আমরা ভালোভাবে এখন ওয়াশ পলিশ করি নাই, এখনও আমরা নর্মাল পোর্ট থেকে যে কন্ডিশন আসছে সেইভাবে এনে আপনাদের সামনে রিভিউটি করার চেষ্টা করছি। আপনারা তো জানেন আমরা ইউজডের পাশাপাশি আনরেজিস্টার্ড গাড়িও সেল করি। সো আপনারা যারা যারা আনরেজিস্টার্ড গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু আপনাদের জন্য টয়োটা হাইস সুপার জিএল গাড়িটি নিয়ে আসলাম এবং আপনারা যদি চান জাপান থেকে যে কোনো গাড়ি আমাদের মাধ্যমে আনতে অবশ্যই আনতে পারবেন এবং আমরা অর্ডার বেসিসও গাড়ি ইম্পোর্ট করে থাকি। এছাড়া আপনারা যদি চান বাইরের কোনো শোরুম থেকে যদি অকশন শিট ভেরিফাই করতে চান আমাদের মাধ্যমে, অবশ্যই অকশন শিটটিও ভেরিফাই করতে পারবেন এবং আমরা ন্যূনতম চার্জ নিয়ে অকশন শিটটিও চেক করে দিয়ে থাকি। আমরা যদি গাড়িটির ফার্স্ট লুকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন স্পিড ক্যাম্পের অপশন রয়েছে, ড্যাশ ক্যাম্পের অপশন রয়েছে এবং রুম ক্যাম্পের অপশন আছে। তাছাড়া এখানে টয়োটা বেস নিউ শেপের গ্রিলটি দেখতে পাচ্ছেন, ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং হেডলাইটের মধ্যে লেখা রয়েছে এলইডি হাই বিম সিস্টেমের অপশনটিও রয়েছে। এছাড়া ফগ লাইটের অপশন রয়েছে, বডি কিটের অপশনটি দেখতে পাচ্ছেন এবং দুই পাশে দুটি টো হুডের অপশনও রয়েছে। এই গাড়িতে আপনারা চাইলে 50% থেকে 70% পর্যন্ত ব্যাংক লোনে নিতে পারবেন এবং এই গাড়িটির অকশন গ্রেড হচ্ছে 4। তাছাড়া গাড়িটির মাইলেজ হচ্ছে 96,000 সামথিং। সো গাড়িটির কালারটি হচ্ছে পার্ল হোয়াইট কালার। এছাড়া তিনটি ডোরেই হচ্ছে পাওয়ার ডোরের অপশন রয়েছে। এছাড়া সাইড ভিউটি দেখতে পাচ্ছেন, এখানে ফেন্ডার মিররের অপশন রয়েছে এবং লুকিং গ্লাস উইথ নিকেলের ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। এবং টায়ার কন্ডিশন যদি লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন যে টায়ারটি সেটি হচ্ছে জাপানিজ টায়ার এবং নিকেলের ব্যবহার করা হয়েছে এবং পিছনের গ্লাসগুলো টিন্টেড গ্লাস। তাছাড়া সুপার জিএল এর মধ্যে অনেক সময় গ্লাসের পকেট গ্লাসের অপশন থাকে না, কিন্তু আমাদের গাড়িতে পকেট গ্লাসের অপশন রয়েছে। এখানে রেইন শেড দেখতে পাচ্ছি এবং hiace বেস রয়েছে। গাড়িটি হচ্ছে অকটেন ড্রাইভের একটি গাড়ি, আপনারা আমাদের থেকে নিয়ে সিএনজি বা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। এছাড়া ফ্রন্ট অফ ভিউগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফ্রন্ট অফ ভিউগুলো দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ রয়েছে। তারপর আপনারা যদি চান অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আউট করতে, অবশ্যই অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করারও অপশন রয়েছে এবং আপনারা আমাদের এই গাড়িটির যে অকশন শিটটি সেটিও চেক করতে পারবেন। এবং এই গাড়িটির সামনে বডি কিটের অপশন রয়েছে, পিছনেও বডি কিটের অপশন রয়েছে। টোটালি hiace সুপার জিএলের মধ্যে খুবই অসাধারণ একটি গাড়ি এবং খুবই সুন্দর একটি গাড়ি। এছাড়া ডবল পার্টের এইচআইডি প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন, ফগ লাইটের অপশন তো রয়েছে দেখতে পাচ্ছেনই। এছাড়া গাড়িতে যে কন্ডিশন রয়েছে, আমরা প্রত্যেকে আসার পরে যে কন্ডিশন আমরা পেয়েছি এবং জাপান থেকে যেভাবে আসছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু গাড়িটির পিছনেও এখনও পর্যন্ত কিন্তু কোনো সিট ইনস্টল করে নাই। জাপান থেকে কিন্তু এই সিটটি আসে, ড্রাইভার সিট, প্যাসেঞ্জার সিট আর প্রথম বেঞ্চটি আসে, আরগুলো আফটার মার্কেট থেকে করতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন ডোর লাইটের অপশন রয়েছে এবং জগ উইলনেস লিভার এখানেই থাকে। তাছাড়া হাইস সুপার জিএল হলে ডুয়েল এসির অপশন থাকবে, এখান থেকে হাই, মিডিয়াম, লো কন্ট্রোলিং করা যাবে। এবং সিলিংটা যদি আমরা লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনে যথেষ্ট ফ্রেশ আছে। এছাড়া হাইস সুপার জিএল হলে full pad, full ceiling, dual AC, power ডোরের অপশনটি থাকবে। এছাড়া আমরা এখান থেকে যদি ডোর প্যাডটি দেখাই, দেখতে পাচ্ছেন ডোর প্যাডের অপশনটি এবং এখানে ফেব্রিক এবং মিরর কন্ট্রোলিং প্যানেল স্টোর আছে। এছাড়া এখানে যদি লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন সিট কন্ডিশনটিও যথেষ্ট ফ্রেশ এবং রিকন্ডিশন গাড়ি হলে অবশ্যই ফ্রেশ হবে। এবং এখানে লাইন ডিপার্চার অ্যাসিস্ট আছে এবং এখানে ড্যাশ ক্যাম্পের অপশন রয়েছে, যেগুলো আফটার মার্কেট থেকে জাপানিজ ভদ্রলোক ইনস্টল করেছে। এবং এখানে একটি লুম ক্যাম্পেরও অপশন আছে, এটি একটি ভালো দিক। এবং এখানে একটি স্টোর আছে এবং এখানেও একটি স্টোর রয়েছে যেখানে আপনার প্রয়োজনীয় ক্যাটালগগুলো রয়েছে। এছাড়া এখানে পাওয়ার আউটলেটের অপশন দিয়েছে, এসি বেঞ্চ দেখতে পাচ্ছি। এবং আমরা যদি গাড়িটির ইঞ্জিনটি একটু দেখাই আপনাদেরকে, গাড়িটির hiace গাড়িগুলোর ইঞ্জিন থাকে সিটের নিচে, আপনারা তো জানেনই। এখানে দেখতে পাচ্ছেন গাড়িটির ইঞ্জিনটি আমরা তেমন একটা এখনো ওয়াশ করিনি। এখানে দেখতে পাচ্ছেন ময়লা সহ একদম, আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন এখানে দেখতে পাবেন ময়লা, এগুলো ওয়াশ করে দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এবং এখানে কিছু ইনফরমেশন রয়েছে। এছাড়া গাড়িটির ইঞ্জিন কন্ডিশনটি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি গ্রেড পয়েন্ট হচ্ছে 4 এবং মাইলেজ হচ্ছে 96,000 সামথিং। তাছাড়া গাড়িটি হচ্ছে পুশ স্টার্টের একটি গাড়ি, টয়োটা হাইস সুপার জিএল। গাড়িটির কন্ডিশন খুবই বেটার অবস্থায় রয়েছে এবং আপনারা আমাদের থেকে নিয়ে সিএনজি বা এলপিজিতেও কনভার্ট করতে পারবেন। এবং আমি যদি পাওয়ার ডোরের অপশনটি দেখাই, ডোরের মধ্যে দেখতে পাচ্ছেন ডোরটি কিন্তু লক হয়ে গেল। এছাড়া পিছনের টায়ার কন্ডিশনও দেখতে পাচ্ছেন ভালো রয়েছে, ডানলোপের টায়ার এবং জাপানিজ টায়ার, এগুলো আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এছাড়া পিছন থেকে দেখালে গাড়িটির পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে গ্লাস থেকে শুরু করে এখানে টেল লাইটের অপশনটি দেখতে পাচ্ছেন, Hiace base, Toyota base, super GL base এর অপশন হচ্ছে। নাম্বার প্লেটটি হচ্ছে এখানেই হবে। আপনারা চাইলে এখান থেকে 60 থেকে 50 থেকে একদম 70% পর্যন্ত ব্যাংক লোনে গাড়িটি নিতে পারবেন। এবং আমরা যদি গাড়িটির পিছনের স্পেসটি দেখাই, এখানে ভিতরের স্পেসটি দেখতে পাচ্ছেন, এখানে আরো দুইটি বেঞ্চ বসবে। আমরা কিন্তু বেঞ্চ বসানে গাড়িটি যা আসছে যেভাবে আসছে ওভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আমরা ইনস্টল করে দিব। এবং পিছনের লুকটি দেখতে পাচ্ছেন, একেবারেই পিছনের লুকটি। এই গাড়িতে আপনারা চাইলে ব্যাংক লোনও নিতে পারবেন, 50% থেকে 70% পর্যন্ত ব্যাংক লোনে নেওয়া যাবে। এবং সাইড ভিউটি দেখতে পাচ্ছেন, এখানে টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো রয়েছে এবং এখানে পকেট গ্লাসের অপশন রয়েছে। আজকে দেখাচ্ছি আমরা টয়োটা হাইস সুপার জিএল গাড়িটি full pad, full ceiling, dual AC, power ডোরের অপশন রয়েছে উইথ পুশ স্টার্ট এবং এখানে দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশনটি এবং মিরর কন্ট্রোলিং প্যানেল রয়েছে। এছাড়া ডোরের মধ্যে যদি আসি, এখানে দেখতে পাচ্ছেন ডোরের মধ্যে ফেব্রিক এবং কাপ হোল্ডারের অপশন আছে। এবং টায়ার কন্ডিশন যদি দেখাই, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন খুবই ভালো, ডানলোপের টায়ার। সো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। এবং এখান থেকে আমরা ফ্রন্ট হুড এবং অয়েল হুডটি ওপেন করতে পারবো। এছাড়া আমরা যদি গাড়ির স্টিয়ারিং একটু বসি, দেখতে পাচ্ছেন স্টিয়ারিং আমি বসলাম এবং আমি যদি চাবিটি নিই, এটা হচ্ছে আমাদের গাড়িটির কি চাবিটি, রিমোটটি। এখান থেকে আমরা রিমোটটা হাতে রেখে আমরা এখানে পুশ দিলে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাড়িটি স্টার্ট হয়ে গেল এবং এখানে টয়োটা বেস সহ দেখতে পাচ্ছেন। এছাড়া এখান থেকে আপনারা টেম্পারেচার থেকে শুরু করে লাইন ডিপার্চার এবং কত কেপিএল করে যাচ্ছে, এবারে সব কিছু ইকো মোড অফ অন এগুলোর অপশন রয়েছে, যেগুলো আপনারা এখান থেকে সেটিংস করতে পারবেন। এছাড়া এখানে থেকে এসিগুলো কন্ট্রোলিং করা যাবে। আমি যদি রিভার্সে দিই, গাড়িটির রিভার্স ক্যামেরাটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট ক্লিয়ার উইথ গাইডলাইন সহ দেখা যাচ্ছে। এছাড়া এসি কন্ট্রোলিং প্যানেল রয়েছে এবং ট্রাকশন কন্ট্রোলের ব্যবহার করা হয়েছে দেখা যাচ্ছে। এছাড়া পাওয়ার আউটলেট অ্যান্ড স্টোর অপশন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি স্টোর আছে এবং এখানেও একটি স্টোর রয়েছে, যেগুলোতে প্রয়োজনীয় ডকুমেন্টস রাখা যাবে এবং কাপ হোল্ডারের অপশনটি দেখতে পাচ্ছেন। আর সিলিংটাও যথেষ্ট কিন্তু ফ্রেশ উইথ লুম লাইট সহ দেখতে পাচ্ছি। এছাড়া সানভাইজার তো রয়েছে। সো রিকন্ডিশন গাড়ি যেহেতু গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো থাকবে। এখান থেকে লাইন ডিপার্চার অ্যাসিস্টের অপশন দেখতে পাচ্ছেন এবং এখান থেকে আমরা সাউন্ডগুলো বাড়াতে কমাতে পারবো, ট্র্যাক চেঞ্জ করতে পারবো এবং এই গাড়িতে সেফটির জন্য 6টি এয়ার ব্রেকেরও অপশন দিয়েছে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা হাইস সুপার জিএল এই গাড়িটির কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া গাড়িটিতে আপনারা চাইলে ব্যাংক লোনের মাধ্যমেও নিতে পারবেন এবং এখানে একটি রুম ক্যাম্পের অপশন দিয়েছে, ড্যাশ ক্যাম্প তো আছেই এবং স্পিড ক্যাম্পেরও ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি। গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, সো আপনারা দেখতে পারেন। এই গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders, house number 8, road number 2, block L, Banani. তাছাড়া আপনারা মহাখালী আমতলী দিয়ে এসে সাউথ পয়েন্ট স্কুলের দুইটা বিল্ডিং পরে আমাদের শোরুমটি। এই গাড়িতে ব্যাংক লোনও নিতে পারবেন এবং গাড়িটির প্রাইস আমরা চাই 41 লক্ষ টাকা। এই গাড়িটির প্রাইস আমরা চাই 41 লক্ষ টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। এবং আমাদের কাছে নোহাও রয়েছে 2019 মডেলের পাল হোয়াইট কালার, আপনারা আমাদের শোরুম ভিজিট করলে দেখতে পাবেন। ইতিমধ্যে আমাদের অনেকগুলো আনরেজিস্টার্ড গাড়ি রয়েছে যেগুলো আপনারা শোরুম ভিজিট করলে কিন্তু দেখতে পাবেন। আমাদের showroom location house number 8, road number 2, block L, Banani. এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে এসে আজকে যে গাড়িটি দেখিয়েছিলাম এটা হচ্ছে টয়োটা হাইস সুপার জিএল, গাড়িটির মডেল ইয়ার 2019। এছাড়া ফোনও যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বারগুলো একটু জানিয়ে দিই, 01748693838 এবং আরেকটি নাম্বার 01612781226। এই নাম্বারগুলোতে আপনারা ফোন দিয়ে যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম টয়োটা হাইস সুপার জিএল এই গাড়িটি।
এবং আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল সময় 25 থেকে 30টি গাড়ি থাকে এবং ইউজড, আনরেজিস্টার্ড এগুলো থাকেই। সো আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু গাড়িগুলো দেখতে পাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আর ভিডিওটি বেশি দীর্ঘায়িত করছি না। অবশ্যই অবশ্যই যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফেজ।
আপ ডাউন না পুরো পাইবো। কিন্তু।